আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি 19 ইঞ্চি স্যামসাং এর মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না। সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি 61 চিপসেটের motherboard, 8 GB RAM, DDR3, Core i5 3rd gen processor, 500 GB hard drive. এটা হচ্ছে এটার ভিতরের সাইড, সামনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায়। এছাড়াও পাচ্ছেন আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার, ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়, ব্র্যান্ড পিসি পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।